বর্তমানে ফ্রিল্যান্সারদের জন্য one of the best market place হলো upwork ডট কম। সেই Upwork এ কাজ করতে হলেও অনেক আপনার সুবিধা এবং অসুবিধা ফেস করতে হতে পারে। তো সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা আপনি দেখে নিতে পারেন এই ভিডিওটা দেখার আগে, কারণ তখন আপনার একটা ধারণা হয়ে যাবে যে Upwork এ কাজ করার জন্য আপনি কীরকম সুবিধা পাবেন এবং অসুবিধাগুলো আপনার ফেস করতে হতে পারে। তো যদি আপনি Upwork এ কাজ করতে চান তখন আপনাকে অবশ্যই একজন প্রফেশনাল এবং স্কিল্ড পারসন হইতে হবে। সো নর্মালি আপনি যে কোনো একটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুললেন, আপনি সেখানে গিগ ক্রিয়েট করলেন, সার্ভিস ক্রিয়েট করলেন, তো সেটা আপনি করে রাখলেন। তো যখন আপনাকে ক্লায়েন্ট দেখে লাইক করবে বা আপনার সার্ভিস দেখে লাইক করবে তখন আপনাকে নক দিবে। বাট Upwork এর ক্ষেত্রে এটা কিন্তু হয় না। Upwork এর ক্ষেত্রে বেশিরভাগ যে কাজগুলো পাওয়া যায় সেগুলো হলো আপনার কভার লেটার সেন্ড করে বা জবে বিট করে। সো এই জিনিসটা ফুললি প্রফেশনাল এবং আপনার ওই রকম জবই বিট করতে হবে যেটাতে আপনার হায়ারের চান্স অনেক বেশি। সো আজকে আমি মূলত আপনাদের বলবো যে যদি আপনি Upwork এ একটা ক্যারিয়ার করতে চান এবং সেটা যদি লং টার্মের জন্য ক্যারিয়ার করতে চান তখন আপনার কিভাবে শুরু করা উচিত এবং কোন কোন ওয়েতে আপনি একজন Upwork এ টপ রেটেড সেলার হতে পারবেন। যে আজকে ভিডিওতে মেইনলি আপনাদের চারটা ধাপ দেখাবো এবং এই চারটা ধাপ যদি আপনি ফুলফিল করেন তখনই আপনি একজন Upwork এ টপ রেটেড ফ্রিল্যান্সার হতে পারবেন। এবং প্রথম যে তিনটা ধাপ আছে সেটা আপনার মানতেই হবে এবং লাস্টের যে ধাপটা আছে সেটা যদি আপনি না মানেন তখন কখনোই আপনি Upwork এ টপ রেটেড হতে পারবেন না বা আপনি সেখানে লং টার্মের জন্য সাস্টেন করতে পারবেন না। যে যারা আমার কোর্সে এনরোল হয়েছেন তাদের ভিতরে অনেকেই আছে Upwork এ কাজ শুরু করছে এবং Upwork এ কন্টিনিউসলি তারা বিট করতেছে এবং কন্টিনিউসলি কাজ পাচ্ছে। তো তাদের উদ্দেশ্য করেও বলবো বা যারা আসলে Upwork এ শুরু করতে চায়, সো সবার উদ্দেশ্যে আমি বলবো যে কিভাবে আপনি একজন টপ রেটেড সেলার হবেন Upwork এ এবং সেটা করার জন্য আপনার কোন কোন ধাপ পূরণ করতে হবে বা কোন কোন ধাপ মানতে হবে। যদি আপনি একজন Upwork এ টপ রেটেড সেলার হতে চান তখন প্রথম যে ধাপটা আপনার ফিল আপ করতে হবে সেটা হলো আপনার একটা স্কিল্ড পারসন হইতে হবে। তো স্কিল্ড পারসন আপনি কোন কোন স্কিল শিখতে পারেন, তো এমন কোনো একটা স্কিল শেখেন না যেটার চাহিদা এখন নাই বললেই চলে। লাইক সেখানে চাহিদা আছে বাট সেখানে সাপ্লাই অনেক। যে ডাটা এন্ট্রির কথা বলি বা ইমেল মার্কেটিংয়ের কথা বলি বা আপনার যদি ফটো এডিটিং যেটা বেসিক এডিটিং বা লোগো ডিজাইন, তো এইসব সেক্টরে অনেক কম্পিটিশন, লাইক অনেক লোগো ডিজাইনার আছে, অনেক মানুষ আছে। তো এইসব সেক্টরে আসলে হয়তোবা আপনার একটু কম্পিটিশনটা বেশি হবে, বাট এমন না যে আপনি কাজ পাবেন না। আপনি যদি প্রপারলি ট্রাই করেন তাহলে আপনি যতই কম্পিটিশন থাকুক না কেন সেখান থেকে আপনি কাজ পাবেন। তো সেটা সবচেয়ে বেস্ট হবে যদি আপনি মোস্ট ডিমান্ডিং যে স্কিলগুলো আছে সেগুলোর ভিতরে যদি একটা হয় তাহলে সবচেয়ে বেস্ট। লাইক যদি আপনি Upwork এ যান তখন দেখবেন সেখানে মোস্ট ডিমান্ডিং স্কিলের ভিতরে আছে যে ওয়েব অ্যান্ড অ্যাপ ডেভেলপমেন্ট বা আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টে যেতে পারেন বা এই টাইপের আরও অনেক কাজ আছে যেগুলো খুবই ডিমান্ডিং। তো সেগুলোর ভিতরে যে কোনো একটা চুজ করতে হবে এবং সেখানে মোটামুটিভাবে স্কিল্ড হইতে হবে। তো স্কিল্ড হওয়ার জন্য হয়তো আপনাকে দুই তিন মাসের মতো সময় দিতে হইতে পারে, কারণ আপনি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হতে চান, একটা লং টার্মের জন্য ক্যারিয়ার করতে চান, একজন টপ রেটেড ফ্রিল্যান্সার হতে চান ইন the future, so অবশ্যই আপনাকে এই সময়টা দিতে হবে। সো যদি আপনি এই সময়টা না দিতে পারেন তাহলে বলবো আপনি ভুলেও Upwork অ্যাকাউন্ট করেন না। যদি অ্যাকাউন্ট করেও থাকেন তো আপনার তেমন কোনো বেনিফিট হবে না, কারণ ইন the future যদি আপনি অ্যাকাউন্টে কাজ না করেন বা আপনার যদি তেমন কাজ না আসে তখন কিন্তু অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে বা টেম্পোরারি আপনাকে সাসপেন্ড করে দেবে। সো এই জিনিসটা মাথায় রাখবেন এবং আপনি যদি একজন স্কিল পারসন না হন তখন অবশ্যই আপনি Upwork অ্যাকাউন্টই করবেন না। যখন আপনি একজন স্কিল পারসন হয়ে যাবেন তারপরের ধাপ হইলো আপনার যে প্রোফাইলটা আছে সেটা ভালো করে অপটিমাইজ করতে হবে। তো সেই প্রোফাইলের ভিতরে আপনার প্রোফাইল পিকচার আছে, আপনার সেখানে টাইটেল দেওয়া আছে, লাইক যে সেক্টরে আপনি কাজ করবেন সেইটার টাইটেল বা সেটার ওভারভিউ থাকতে হবে এবং সেখানে আপনার পোর্টফোলিও থেকে শুরু করে টেস্টিমোনিয়াল বা আপনার যাবতীয় যত কিছু আছে ইনফরমেশন সেই সব কিছু দিয়ে ভালো করে একটা প্রোফাইল বানাতে হবে। আর সেটা করার জন্য আপনার সবচেয়ে বেস্ট উপায় হবে যে যদি আপনি একটা ভিডিও ইন্ট্রো সেখানে অ্যাড করে দেন, সো এটা আরও বেটার হবে, কারণ যখন আপনাকে ক্লায়েন্ট রিচ আউট করবে বা যখন আপনি বিড করবেন তখন যেন সে আপনাকে হায়ার করার জন্য লাইক লাইক স্যাটিসফাই হয়, সে হয়তো বা বুঝবে যে আপনাকে হায়ার করলে তার আসলে বেনিফিট হবে। সো অবশ্যই আপনার নেক্সট ধাপ হবে ভালো করে আপনার যে প্রোফাইলটা আছে সেটা অপটিমাইজ করা। সেটা আমি যেমন তেমন করে একটা টাইটেল দিয়ে দিলাম, যেমন তেমন করে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিলাম, একটা ওভারভিউ লিখে দিলাম, এটাতে আপনার তেমন কোনো লাভ নাই। আর এই ক্ষেত্রে আমি বলবো যদি আপনার প্রোফাইলটা ঠিক না থাকে হলেও আপনি কোনো কাজে বিট করেন না, কারণ আপনি শুধু শুধু কানেক্টগুলো খরচ করবেন, আপনি শুধু শুধু আর ডলার লস করতেছেন এইসব বিট করে, সো এটা কখনোই করবেন না। আর একটা প্রফেশনাল একটা upwork প্রোফাইল কীরকম হইতে পারে তার ধারণা আমার কিন্তু প্রিভিয়াস যে একটা প্লেলিস্ট আছে Upwork সেখানে দেওয়া আছে এবং ইন the future আমি আরও দেওয়ার চেষ্টা করবো ভিডিও। এবং এই যে সিরিজটা আছে বর্তমানে আপডেট ভার্সনটা সামনে আমি কন্টিনিউ করবো এবং আমার যে কোর্স আছে সেখানে কিন্তু আমি ফুললি দেখাই দিছি, সেখানে আমি সরাসরি করে দেখাইছি যে কীভাবে আপনি করবেন এবং কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবেন। আর সেই সব কাজ করে কিন্তু অলরেডি মানুষ কিন্তু মার্কেট প্লেসে কাজ করতেছে। সো আপনি যদি বসে থাকেন এবং ভাবেন যে আমি যেটা করছি সেটাই হবে, সেটা কিন্তু না। আপনাকে চিন্তা করতে হবে ক্লায়েন্টের পারসেপশন থেকে যে ক্লায়েন্ট আপনাকে কেন লাইক করবে। আপনি যদি মনে করেন যে আমি এখানে যা মন চাই লিখে দিলাম, মোটামুটিভাবে একটা ছোটো টাইটেল দিয়ে দিলাম বা একটা ওভারভিউ লিখে দিলাম, তাতে আমাকে হায়ার করবে, এমন কিন্তু হয় না। আর এর পরের ধাপ হলো যে আপনার কভার লেটার সেন্ড করতে হবে। তো আপনার একটা উইনিং কভার লেটার সেন্ড করতে হবে, যেটা আপনার কন্টিনিউসলি ট্রাই করে যেতে হবে। সেটা আপনার মিনিমাম ধরতে হবে যে আমি নেক্সট দুই থেকে তিন মাস আমি কন্টিনিউসলি সেন্ড করব। কারণ যদি আপনি একজন টপ রেটেড হতে চান তো অবশ্যই আপনার কন্টিনিউসলি কাজ করতে হবে। সো বাই এনি চান্স আপনি একটাতে হায়ার হয়ে গেলেন, তারপর আপনি ওই কাজটা করে আপনি বসে রইলেন, তাহলে কিন্তু হবে না। সো সেখানে আপনার কন্টিনিউসলি কাজ করে যেতে হবে। আর সে কাজ পাওয়ার জন্য Upwork সবচেয়ে বেস্ট ওয়ে হলো আপনার কভার লেটার সেন্ড করা। এখন একটা কভার লেটার প্রপারলি লেখার জন্য অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেগুলো আমার যেটা আমি বললাম যে আমার যে গত যে প্লেলিস্ট আছে সেখানে আপনি পেয়ে যাবেন এবং ইন the future আমি আরও দেওয়ার চেষ্টা করব। তো সেই টিপসগুলো দেখে আপনি একটা প্রপারলি কভার লেটার সেন্ড করবেন। এখন কভার লেটার নিয়ে কিন্তু আমার অনেক মানে বাজে অভিজ্ঞতা আছে, কারণ আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছি যে Upwork কেন আমরা কাজ পাচ্ছি না বা কেন আপনি কাজ পাবেন না। কারণ আমি নর্মালি যদি একটা জব পোস্ট করি সেখানে যে কভার লেটারগুলো আসে তার নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ঠিকভাবে কভার লেটারই সেন্ড করতে পারে না। তো সেখানে তারা ঠিকই কানেক্ট খরচ করতেছে, ডলার খরচ করে বিট করতেছে, বাট তারা প্রপারলি কভার লেটার লিখতে পারতেছে না। তো সেটা যদি না করতে পারে তখন কিন্তু আপনি কাজ পাবেন না। তো এইটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি ভালো করে একটা কভার লেটার কীভাবে লিখবেন সেটা আপনার প্রপারলি ধারণা নেবেন, আর সেইটার একটা ধরন আপনি বানিয়ে ফেলবেন যে এই ওয়েতে আমি বানাবো, এবং প্রতিটা কভার লেটার আপনার ভিন্ন হইতে হবে বা প্রতিটা কভার লেটার আপনি যে জবটাতে বিট করবেন সেই অনুযায়ী হতে হবে। আপনি নট যে একটা কপি পেস্ট করে দিলাম, আমি চ্যাটজিপিটি থেকে একটা নিয়ে দিয়ে দিলাম বা আমি গুগল থেকে নিয়ে দিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। তো এইটা করার জন্য আপনার কভার লেটারটা ভালো করে আপনি স্টাডি করবেন। আপনার দরকার পড়লে আপনি সাত দিন সময় নেন, দশ দিন সময় নেন, একটা প্রপারলি একটা কভার লেটার আপনি দেখেন বা মানুষ কীভাবে পাঠাচ্ছে সেটা আপনি দেখেন। হ্যাঁ, সো সেটা দেখার জন্য অনেক ওয়ে আছে। তো এইটা আপনার ফুলফিল করতে হবে। আর সেটা রিসার্চ করার জন্য আপনার ইউটিউব আছে, আপনার গুগল আছে, অনেক ওয়ে আছে, ইভেন আমার ভিডিওতেও সেটা দেওয়া আছে। সো এইসব ফলো করে দেন আপনার কভার লেটারগুলো সেন্ড করতে হবে। যদি আপনি Upwork একজন টপ রেটেড সেলার হতে চান তখন আপনি এই তিনটা ধাপ ফলো করলেই হবে, বাট লাস্টের যে স্টেপটা বা লাস্টের যে ধাপটা সেটা আপনার ফলো করতেই হবে। তো লাস্টের ধাপটা হলো যে আপনার কন্টিনিউয়াসলি বিডিং করে যেতে হবে বা কভার লেটার সেন্ড করে যেতে হবে এবং নিজেকে আপগ্রেড করতে হবে। আপনার যে প্রোফাইলটা আছে, আপনি যদি মনে করেন যে আরেকটু আপগ্রেড করা যায় বা একটু বেটার করা যায়, এখানে একটা যে ভিডিও দেওয়া যায়, ভালো একটা ভিডিও দেওয়া যায় ওয়ান মিনিটের, সেটা আপনি দিবেন। তো এরকম করে প্রতিনিয়ত আপনার নিজেকে আপগ্রেড করবেন এবং প্রতিনিয়ত বিট করে যাবেন। সেটা আপনি মিনিমাম টার্গেট রাখবেন তিন মাস এবং আপনি লং টার্মের জন্য চিন্তা করলে সেখানে ছয় মাস এক বছরের জন্য আপনি টার্গেট নেবেন। কারণ upwork হলো একটা বিগেস্ট একটা মার্কেট প্লেস, এখান থেকে আপনি হাজার হাজার ডলার, লাইক লাখ লাখ ডলার মানুষ ইনকাম করতেছে শুধুমাত্র ফ্রিল্যান্সিং করে।